Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর ভিডিওর সামনে এলাম। তোমাদের সামনে আসতে আমার ভালোই লাগে, কিন্তু কি করব বলো, সব সময় মানে রেডি হয়ে থাকি না, সেই জন্য তোমাদের সামনেও আসা হয় না। তো বন্ধুরা, এখন কিন্তু মানে দুপুর দুপুর আছে, আজ ওয়েদারটা একটু ভালো, বেশি রোদ রোদ নেই। তো দেখো বন্ধুরা, এখন বললাম দুপুরবেলা, তো বানাতে বানাতে বিকেল হয়ে যাবে। আর আজকের যে রেসিপি, মানে এটার কোনো রেসিপি না, আজকে একটা দারুণ খাবার বানাবো, মানে যেটা মানে কোনো রান্নাই করতে হবে না, এটা এমনিও বানিয়ে খাওয়া যাবে। তার জন্য এখানে কিন্তু আমি পাঁচ ছ রকমের ফল নিয়েছি, আর এই ফলগুলোকে সব কেটে নিতে হবে। আর এখানে টক দইও নিয়ে, আর এখানে একটা বড় আমও নিয়েছি, আর এখানে একটা বড় তিন কিলো ওজনের তরমুজ নিয়েছি। তো তরমুজটা সবটা লাগবে না, অল্প নেব। তো আজকে যে খাবারটা বানাবো সেটা কিন্তু দারুণ খেতে হয়। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, তরমুজটা কেটেছি, হাফ ফালি নিয়েছি, তো কতটা লাল দেখো, ভীষণ সুন্দর। তো চলো, এখানে যে ফলগুলোকে আমি নিয়েছি সব ফলগুলোকে কিন্তু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি সব ফলগুলোকে কেটে নিয়েছি। এখানে আঙুর, তরমুজ, বেদানা, লিচু, আম আর কলা, এই ফলগুলো আমি নিয়েছি। আর যেটা লাগবে আজকে সেটা কিন্তু চিড়ে, চিড়েটা কিন্তু মাস্ট লাগবেই। তো আজকে টক দই, চিড়ে, সব ফল দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মাখবো, আর দারুণ খেতে হয়, মানে পেটও ভর্তি হয়ে যাবে আর এগুলো কিন্তু খাওয়াও খুব ভালো। তো প্রথমে চিড়েটাকে দেখো আমি একটু হালকা হালকাভাবে ধুয়ে নেব জল দিয়ে, দুই থেকে তিনবার ধুয়ে নিতে হবে, যেন চিড়ের মধ্যে যে ময়লাটা থাকে, দেখো জলটা কেমন ঘোলাটে হয়ে গেছে। দেখো চিড়েটাও ধোয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব দুই থেকে তিন চামচ মতো চিনি। তো আমি এখানে দু চামচ চিনি দিলাম, তোমরা যেমন মিষ্টি খাবে তেমন দেবে বন্ধুরা। আর তোমরা এখানে চিনির বদলে মধুও দিতে পারো। তো মধুটা ছিল না বলে দিলাম না, নাহলে মধুই দিতাম। আর যেহেতু যা গরম পড়েছে, এই গরমে টক দই কিন্তু মাস্ট খেতেই হবে। এখানে তোমরা মিষ্টি দইও দিতে পারো, কিন্তু আমরা এখানে টক দই দিয়েছি। এরপর যে ফলগুলো টুকরো করে কেটেছি কেটে রেখেছিলাম সেই সব ফলগুলো কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়িও এটা বানানো হয়ে যাবে, প্লাস খুব মানে অনেকক্ষণ অবধি পেট ভর্তি থাকবে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো, মানে দারুণ খেতে লাগে, অসাধারণ একটা খাবার বলতে পারো। আর এটা সবচেয়ে বিকালবেলা কিন্তু একটু বেশিই ভালো খেতে হয়। দেখো মাখা হয়ে গেছে, খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। আর এটা সকালের টিফিনে খাওয়াটা বেশি ভালো। তো এখন সন্ধে হয়ে গেছে, তো এখন খাবো এটা। তো চলো বন্ধুরা, টাটা। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কিন্তু এরকম বাড়িতে বানিয়ে খেও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা।